প্রিয় দর্শক, চলে আসছি বোর্ড বাজার এলাকায়। বোর্ড বাজার একদম ময়মনসিংহ মহাসড়ক থেকে মাত্র ১ কিলোমিটার দূরত্বে, সম্পূর্ণ আবাসিক এরিয়ার মধ্যে ঘনবসতিপূর্ণ, অর্থাৎ আশেপাশে প্রচুর ঘনবসতি এবং গার্মেন্টস জোন এই এলাকাটিতে। এই যে ১৬ ফিট রাস্তা, এই রাস্তাটি ১৬ ফিট টেন্ডারকৃত রেডি। হাতের বামের যে বাড়িটি দেখা যাচ্ছে এখান দিয়ে যাবে একটি ড্রেন, যেটি ৩০ ফিট রাস্তা থেকে দৃশ্যমান। আর ডান দিক দিয়ে অর্থাৎ আরও ৮ ফিট ৪ ফিট করে ছেড়ে দিতে হবে, আর রেডি আছে ৮ ফিট রাস্তা। তো দর্শক, এই ১৬ ফিট রাস্তার পাশে ৩ কাঠা জমি সহ বৈধ গ্যাসের রাইজার ও ডাবল বার্নারের ২টি চুলা সহ বাড়িটি দোকান সহ পেয়ে যাবেন এবং এক পাশ ছাদ করে রুম করা রয়েছে, যেখান থেকে ভালো অ্যামাউন্টের একটি ভাড়া পাওয়া যাচ্ছে এখন। তো দর্শক, এই যে বাড়িটি, হাতের ডানের বাড়িটি হলুদ কালার রং করা, এই হলুদ কালার রং পর্যন্ত সীমানা পূর্ব দিকে উত্তরমুখী এই প্লটটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। দর্শক, এই যে দেখা যাচ্ছে মাত্র একটি প্লট পরে ৩০ ফিট রাস্তা থেকে এই রাস্তাটি ১৬ ফিট গ্যারান্টি সহকারে আপনাদেরকে আমরা বুঝিয়ে দিব। তো দর্শক, চলুন বাড়িটির ভিতরে প্রবেশ করি। এই যে ভিতরে প্রবেশ করতে হাতের ডানে পেয়ে যাচ্ছি একটি বৈধ গ্যাসের রাইজার, যেটি বই সহ আপনারা পেয়ে যাবেন। পেয়ে যাবেন বেশ কয়েকটি মিটার এবং পেয়ে যাবেন আরও ৯ থেকে ১০টি রুম। এই যে হাতের ডানে যে রুমগুলো, এগুলো ছাদ করা, আপনারা চাইলে ছাদের উপরে আরও কিছু রুম করতে পারবেন, এ কোনো ফাউন্ডেশন দেওয়া নেই। তো দর্শক, এই যে একটি গ্যাসের চুলা দেখালাম, আরও একটি গ্যাসের চুলা রয়েছে ডাবল বার্নারের, যেটি বাড়িওয়ালা নিজে ব্যবহার করেন। তো দর্শক, বাড়িটির ভিতরে সম্পূর্ণ পরিপাটি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটি বাড়ি রানিং। আপনারা এই বাড়ি থেকে ৩০ থেকে ৩৫ হাজার টাকা ভাড়া পেয়ে যাবেন এবং বাড়িটি সম্পূর্ণ আবাসিক ও ইন্ডাস্ট্রিয়াল জোনের মাঝামাঝি এরিয়াতে আপনারা এখানে নিজেরাও বসবাস করতে পারবেন, কিংবা কমার্শিয়াল চিন্তা যদি থাকে আপনারা এখানে বাড়ি করে ভাড়া দিতে পারবেন, বা যে অবস্থাতে আছে এই অবস্থাতেও রেখে দিতে পারেন, কিংবা ছাদে আরও কিছু রুম করতে পারবেন, যেহেতু ছাদে বিশাল জায়গা ফাঁকা রয়েছে। এবং বাড়িটি সম্পূর্ণ একটি রেডি বাড়ি, সুন্দর। আপনারা বাড়িটি ক্রয় করলেই লাভবান হবেন। এই ধরনের বাড়ি অনেকেই খুঁজতেছেন, আমাদের কাছে অনেকেই কমেন্ট করেন এরকম বাড়ি দেওয়ার জন্য। তো দর্শক, বাড়িটি একদম প্রপারের মধ্যে ৩ কাঠা জমির উপরে অবস্থিত এবং এক পাশ ছাদ করে করা। এই যে দর্শক দেখুন, সম্পূর্ণ ছাদ ফাঁকা রয়েছে এবং বাড়িটি উত্তর ফেস, উত্তর পাশে রয়েছে। সুন্দর ১৬ ফিটের রাস্তা, বর্তমানে ৮ ফিট রেডি আর অর্ধেকটা ড্রেনের কাজ কমপ্লিট। এই যে দর্শক, চতুর্দিকে প্রচুর হাই রাইজ বিল্ডিং সহ ৫তলা ৬তলা এবং গার্মেন্টস, অর্থাৎ গাজীপুর সিটি কর্পোরেশন একটি গার্মেন্টসের জোন, এটা সবাই জানেন, যার কারণে এখানে প্রচুর মানুষের বসবাস। আর মানুষ যেখানে বেশি সেখানে ভাড়ার চাহিদাও বেশি, এটা আপনাদেরকে বলার কোনো প্রয়োজন নাই, তারপরেও বললাম দর্শক, এই যে দেখা যাচ্ছে চতুর্দিকে স্কোয়ার জমিটি একদম পরিপাটি একটি প্লটের মধ্যে বাড়িটি অবস্থিত। বাড়িটির কাগজপত্র একদম নির্ভেজাল, সিএস থেকে আরএস পর্যন্ত কমপ্লিট, অর্থাৎ 3 পর্চার জমি। গাজীপুরে বিআরএস রেকর্ড এখনও হয়নি। তো দর্শক, যাদের এই বাড়িটি ভালো লাগবে, বাড়িটির দাম খুবই সীমিত দাম এবং পরিপাটি এরিয়ার মধ্যে এখানে আপনারা জমির দামে বাড়ি পেয়ে যাচ্ছেন, গ্যাস সহকারে, রানিং ভাড়া সহকারে। তো দর্শক, বাড়িটির দাম বলে দিচ্ছি, এই বাড়িটির দাম পড়বে ১ কোটি ১৫ লাখ টাকা। মালিক দাম, এটি মালিকের চাওয়া ১ কোটি ১৫ লাখ টাকা। আপনারা আসলে ভিজিট করবেন, ভিজিট করলে বাড়িটি পছন্দ হলে অবশ্য আপনারা এখানে আলোচনা করার সুযোগ রয়েছে, আপনারা কিছুটা আলোচনা সাপেক্ষে দাম কমাতে পারবেন। এবং অবশ্যই আপনারা নির্ভেজাল এবং ঝামেলামুক্ত বাড়ি ক্রয়ের জন্য সবাই যারা আগ্রহী তারা অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখে দেরি না করে প্লটটি ভিজিট করার জন্য সকলের প্রতি অনুরোধ রইল। আর অবশ্যই আশা করব আপনারা ভিডিওটি দেখা মাত্রই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।